আজ হচ্ছে বিশ্ব যোগা দিবস। সবাই এই গরমে সুস্থ থাকো, ভালো থাকো, যোগা করো, খাবার কম খাও, জল বেশি খাও। আর আমি তো পুরো ঘুম থেকে উঠেই অবাক হয়ে গেছি। দেখো আমার গাছে কি সুন্দর কুমড়ো ফুল ফুটেছে, দেখতে কি ভাল লাগছে না? কদিন আগে একদম ছোট ছোট চারা ছিল, এখন ফুলও ফুটে গিয়েছে। তা এখন ঝটপট এই তিনটে ফুলই নিয়ে যাচ্ছি, কারণ সকাল হতে না হতে ভীষণ রোদ চলে আসে সামনে, আর ফুলগুলো না একদম শুকিয়ে যাবে। তাই ভাবছি যে এখনই ছিঁড়ে নিয়ে যাই। এখানে অনেকটা একটু ডালপালা দেওয়ার দরকার ছিল, নালে না পাতাগুলো একদমই ঝলসে যাচ্ছে, আর কিচ্ছু করার নেই, ভীষণ রোদ। আর এই টবগুলোকে ভাবছি যে একটু পেছন দিকে সরিয়ে দেবো, যখন পেছনের সাইডটা একটু রোদ মানে কমে যাবে তখন, কারণ ও দিদিভাইটা রেখে গেছে আমার দায়িত্বে। আর সব গাছগুলো না রোদে শুকিয়ে যাচ্ছে, কি করব কিছুই করার নেই। সকাল বিকাল দুবেলায় জল দিচ্ছি, তাও এই রোদের তাপে সব ঝলসে যাচ্ছে। তো আজকে একটা মজাদার ব্রেকফাস্ট বানাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তা দেখো এখানে বিনস রয়েছে, বিনসটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, আমার কাছে ছিল তাই আমি কেটে নিয়েছি। তোমাদের কাছে যদি গাজর থাকে আর অন্য কোনো সবজিও থাকে তোমরা একদম কুচি করে কেটে নিতে পারো। দেখতেই তো পেলে পেঁয়াজ, টমেটো আর একটু লঙ্কা কুচি করে নিয়েছি। আর এই যে ব্রেডগুলো এখন ছোট ছোট চারকোনা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে দিলাম সাদা তেল, এর মধ্যে দেবো একটু সর্ষে। তারপর যে সমস্ত জিনিসগুলো আমি কাটলাম সবজিগুলো, সেগুলো দিয়েই ভালো করে ভাজা করে নেব। ভাজা করেই তারপর নামানোর আগে একটু সস দেবো, মানে ব্রেডটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপরে নামানোর আগে একটু সস দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সেম এই প্রসেসে তোমরা কেউ যদি বাড়ি ইডলি বানাও সেইটা এরকমভাবে রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগে। সেটা এই ব্রেডের থেকে আরও বেশি টেস্টি লাগে খেতে। মানে ইডলিগুলো ওই একদম ছোটো ছোটো এইভাবে পিস করে নিয়ে এই পেঁয়াজ টমেটো দিয়ে কারি পাতা আর সর্ষে দিয়ে মানে এরকম শুকনো করে মাখিয়ে রান্না করলে। এইদিকে চলে এসলাম যে বিছানাটা একটু ক্লিন করতে, কারণ সকালবেলা কাঁথা বালিশগুলো সব ঢুকিয়েই রেখে দিয়েছি গুছিয়ে। আর বিছানাটা আজকে উল্টো করে মানে পেতে দেবো। দুদিন হয়েছে সোজাই রয়েছে বিছানা চাদরটা, এখন উল্টো করে পেতে দেবো। আর দুদিন এভাবে থাকবে, তারপর ধুয়ে দেবো। আমি এরকমই করি, দুদিন সোজা পাতা থাকে, তারপর দুদিন উল্টো করে দিই। এই আমার এই সপ্তাহে হয়তো দুবার করে এক একটা বিছানা চাদর ধুতে হয়, এরকমই আমার অবস্থা। তো এইদিকেও ঝটপট বিছানাটা ক্লিন করে নিয়ে যাচ্ছি। আর রোদ ভীষণ বাইরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে মানে উঠেই গেছে। আর ডাস্টবিনটা আজকে ফেলতে যেতে হবে, তোমাদের দাদাভাই আজকে আর ফেলতে পারিনি, আমি যাব ভাবছি। তা ভীষণ রোদ রয়েছে, আর জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, সকাল সকালও জামা কাপড় ধুয়ে নিয়েছি, তাই সেগুলো মেলে তারপর ডাস্টবিনটা ফেলে আসবো। তা টুকটাক ঘরের কাজগুলো করে রেখেই যাচ্ছি, এসে তারপর সোনাইকে খাওয়াবো। সোনাইয়ের এই সকালের খাবারটাও আমার বানানো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো ওটা খেয়েছে, আর ওইটা রয়েছে সামান্য পরিমাণে, সেটাই আমি খেয়ে নেব, কারণ গরমে বেশি খেলে না তারপর আর কাজও করতে ইচ্ছা করে না, আর ভালোও লাগে না। আর সকালের দিকে যেহেতু আমার প্রচুর কাজ থাকে, আমি সকালেই বেশি ব্যস্ত থাকি, সেই কারণে এখন যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলে তারপর ডাস্টবিনটা ফেলতে যাব। এত রোদ এখন, এই আটটা বাজে, তো ভীষণ রোদ বাইরে, মানে কি বলবো খাকা। আমার ঘরের সামনে যে পুদিনা গাছগুলো রয়েছে সেগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, কত সুন্দর ছিল, পুরো সবুজ ছোট ছোট ছিল, আর এখন মরে পুরো শুকিয়ে যাচ্ছে, কারণ ওই জায়গাটা একটু ঢাল না, জল দিলেও ওই জায়গাটা জল বেশিক্ষণ থাকেও না। আজকে সকাল সকাল জামা কাপড় ধোয়ার এটাই কারণ হলো, ঠাকুরের জিনিসপত্রগুলো ধুয়েছি, কারণ পুজো দেব তখন শোকাবে না, সেই কারণে আগেই আজকে ধুয়ে দিয়েছি, নাহলে অন্যদিন স্নান করার সময় জামা কাপড়গুলো ধুয়ে নিই। এখন দেখো শুকিয়েও গেছে, আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরের সমস্ত জিনিসগুলো নিয়েছি, এখন সুন্দর করে ঠাকুর সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি। আজকে আমার সঙ্গে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন আমি বাইরে নোংরা ফেলে ডাস্টবিনটা ধুচ্ছিলাম, মানে সামান্য একটু ওইখানে ক্লিপ তোমরা দেখেছো, আমি মানে ডাস্টবিন ধোয়া হয়ে গেছে, ফোনটা তো দরজার সামনে ওইখানে রাখা ছিল, পরে আমি ঘুরে দেখি আমার ফোনটা নেই, মানে সোনাই ওই ফোনটা উঠিয়ে নিয়ে, স্ট্যান্ড শুধু উঠিয়ে নিয়ে মানে ঘরে চলে গেছে, আর আমি ওইদিকে ডাস্টবিন ধুচ্ছি, মানে ঘুরে আমি দেখি ফোন নেই, ফোন কোথায় গেল, ও নিয়ে এইদিক ওইদিক ফোনটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে এইসব বাচ্চা নিয়ে কি বলবো, বাচ্চা থাকলে যে এত মানে সাবধানে থাকতে হয়, সব কিছু সাবধানে রাখতে হয়। এই যে তোমাদের বলছিলাম গাছগুলো খুবই কষ্টে রয়েছে, গাছগুলোকে এই সাইডটা এখন একটু ছাওয়া রয়েছে, সেই কারণে গাছগুলোকে ওই সাইডে রেখে দিয়েছি। ঠাকুরটা সাজানো হয়ে গেছে। আজকে আমার গাছে সুন্দর ফুলও ফুটেছে, সেই ফুলগুলোই এখন নিয়ে যাচ্ছে। আর একটু তুলসী পাতা নেব। এই গাছটার আমি যখন প্রথম এসেছিলাম গাছটার যে কী অবস্থা ছিল, মানে পুরো এক সাইডটা শুকিয়ে গেছিলো আর একটাই ডাল মতন ছিল, সেটাকে আবার নতুন পাতা বেরোচ্ছে দেখে পুরোনো ডালগুলো কেটে দিয়েছি। আর এখন জল দিতে দিতে এত সুন্দর হয়ে গেছে না গাছটা, সত্যি এখন ফুল দিচ্ছে, খুবই ভালো লাগছে। পুজো টুজো দিয়ে বিকালের দিকে না আমরা একটা দিদির বাড়ি গেছিলাম, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইখানে তো সবাই কম বেশি এরকম সুন্দর সুন্দর হাতের জিনিস বানিয়ে রাখে। তা ওই দিদিটা এখন বাড়ি চলে যাবে, তার জন্য এইগুলো মানে বলছিল যে কেউ যদি নেও তো সেই কারণে আমরা দেখতে গেছিলাম এই আর কি। আর এইগুলো মোটামুটি বানানো শিখছি, তা কখনো যদি বানাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা মানে অনেক দিন আগে গেছিলাম এই দিদিটার বাড়ি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ অনেক সুন্দর সুন্দর হাতের জিনিস ছিল, তো সেখান থেকেই কিছু নিয়েও এসছি। আর এর যেই সব জিনিসগুলো বানাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার শেয়ারও করব। পাশের দিদিটা উনি পারে, উনি বলেছে যে শিখিয়ে দেবে। তা দেখো সব মানে সুন্দর সুন্দর ফ্লাওয়ার স্ট্যান্ড, তারপরে হচ্ছে এই যে দরজার সামনে টানানোর জিনিসগুলো, ঝাড়বাতি, সবগুলো জিনিসই খুবই সুন্দর ছিল। যার যেটা পছন্দ হয়েছে সে সেগুলো নিয়ে এসেছে। হ্যাঁ, অবশ্যই পয়সা দিয়েই নিয়ে আসতে হয়েছে। আর ওনার কাছে আরও প্রচুর রয়েছে জিনিসপত্র, উনি বাড়ি চলে যাবে, কিছু মানে যেগুলো ওনার পছন্দের জিনিস রেখে দিয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।